আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muktar's English Academy চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা অনেকেই ভিডিওর থাম্বনেইল দেখেই কিছুটা ধারণা পেয়েছেন এই ভিডিওতে আবেদনের ফুল প্রসেস দেখানো হবে। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নেওয়া যাক। বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন অধিদপ্তর সাম্প্রতিক যুবকদের জন্য ফ্রিল্যান্সিং কোর্স শুরু করেছে। সেটা হচ্ছে জানুয়ারি থেকে শুরু হয়েছে। সে কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস করে। বর্তমানে দ্বিতীয় ব্যাচ চলমান। মজার বিষয় হচ্ছে আমিও একজন হচ্ছে দ্বিতীয় ব্যাচের ছাত্র। তো মজার বিষয় হচ্ছে আমি যখন ভিডিওটি করতেছি তখন আমি হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্রেই বসে আছি, তাদের পিছিয়ে তাদের মনিটরে তাদের হচ্ছে মাইক্রোফোন দিয়েই আমি হচ্ছে ভিডিওটা করতেছি। এটা হচ্ছে মজার বিষয়। তো যা হোক, বেশি কথা না বলে এই ভিডিওতে হচ্ছে কিভাবে আবেদন করা যায় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওটা করার আমার কোনো উদ্দেশ্যই ছিল না। আমার অনেক বন্ধু, আমার অনেক ছাত্র, আবার অনেকেই হচ্ছে কিভাবে আবেদন করতে হবে বুঝতে পারে না, যা আপনারা জানতে চাইছেন অনেকজন, এই জন্য হচ্ছে মূলত ভিডিওটা করা। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আপনাদের অনুরোধ রইল। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। যদি হচ্ছে এই চ্যানেলটা এই বিষয়ের না, এটা হচ্ছে এসএসসি এইচএসসিদের হচ্ছে ইংলিশের জন্য, মানে ইংলিশ একাডেমি, তাদের হচ্ছে ইংরেজিতে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে। তো যা হোক, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা মনোযোগ দিয়ে দেখুন কিভাবে আবেদন করতে হয় বিস্তারিত, তাহলে জানতে পারবেন। এখানে আমি যদি আপনাকে হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তিটা দেখাই, তো আপনারা এখানে দেখতে পারবেন যে হচ্ছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক দেওয়া হয়েছে, যেটি বিজ্ঞপ্তিটি দেওয়া হচ্ছে 22শে মে 2025। এটা হচ্ছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আমি এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনাকে একটা হচ্ছে স্পষ্ট আইডিয়া দেই, যুব ও এখানে বলা হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন এখানে দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি এই শীর্ষক প্রকল্প। এটা হচ্ছে সরকারি প্রকল্প, যেটা দেশের 48 জেলায় পরিচালিত হচ্ছে। সেটার মেয়াদ হচ্ছে 1 জুলাই থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত।
সেটা হচ্ছে তৃতীয় ব্যাচ, 1 জুলাই থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত তৃতীয় ব্যাচে ভর্তি বিজ্ঞপ্তি। সেটা হচ্ছে 3 মাস ক্লাস হবে, অর্থাৎ 75 দিন ক্লাস হবে, দৈনিক 8 ঘন্টা করে, মোট 600 ঘন্টা ক্লাস করতে হবে, যেটা হচ্ছে 48 জেলায়। তো এইখানে যদি আমি হচ্ছে বয়স হতে হবে 18 থেকে 35 এবং এইচএসসি পাস হতে হবে। তো এইখানে আপনারা জেলাগুলো দেখে নেবেন, কোন 8টা বিভাগে কোন কোন জেলায় আবেদন করা যাবে এগুলো দেখে নেবেন। যে হচ্ছে ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ ইত্যাদি। তারপর হচ্ছে চট্টগ্রামে রয়েছে, রংপুরে রয়েছে, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, বরিশাল বিভাগ রয়েছে ইত্যাদি, আপনারা দেখে নেবেন। তারপর এখানে হচ্ছে তারা হচ্ছে আবেদন লিঙ্ক দিয়ে দিয়েছে। আর অনলাইনে দরখাস্ত আবেদনের সময় হচ্ছে 12 সামনে মাসে, এই সরি এ মাসের 12 তারিখ থেকে, সরি সামনে মাসের 12 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, 11টা 59 পর্যন্ত। তো এখানে হচ্ছে লিখিত পরীক্ষা আগামী 17 তারিখে অনুষ্ঠিত হবে এখানে বলা আছে, এবং আগামী মাসের জুন মাসের 17 তারিখ লিখিত পরীক্ষা, আগামী জুন মাসের 16 তারিখ, এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের মৌখিক পরীক্ষা 19 তারিখ, এবং হচ্ছে ফলাফল প্রকাশিত হবে হচ্ছে 23 তারিখ। তো এইখানে আপনারা হচ্ছে বিস্তারিত দেখে নেবেন, আমি হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব। যদি আপনাদের আবেদনের প্রসেসে নিয়ে যাচ্ছি, আপনারা হচ্ছে গুগল ব্রাউজে যাবেন, সেখানে সার্চ বক্সে লিখবেন হচ্ছে e learning and earning limited. সেখানে আপনারা লিখবেন হচ্ছে e learning and earning limited লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রথম যে ওয়েবসাইটটা শো করবে এটাতে ক্লিক করতে হবে। তো আমি এখানে হচ্ছে ক্লিক করে দিচ্ছি। প্রথম ওয়েবসাইটটিতেই আপনারা ক্লিক করবেন। তারপর হচ্ছে এরকম আপনাদের সামনে একটা পেজ শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা ই লার্নিং এর পেজ, যেটা আমাদের হচ্ছে প্রশিক্ষণ দিয়ে থাকে। এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বাটন, এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা আরও বিস্তারিতভাবে দেখতে পাবেন যে হচ্ছে কিভাবে আবেদন করতে হবে এবং এর বিস্তারিত আরও সম্পর্কে জানতে পারবেন। এখানে হচ্ছে ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ ইত্যাদি, আর কোন কোন বিভাগে কোন কোন জেলায় আবেদন করা যাবে সেগুলো দেখা যাবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে রংপুরের দিনাজপুরেও তো আবেদন করা যাবে। তো এখানে আমি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যোগ্যতা, এখানে যোগ্যতা হচ্ছে কমপক্ষে আপনাকে ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাস হতে হবে। তারপর হচ্ছে প্রশিক্ষণের সময় দেওয়া আছে প্রশিক্ষণের ভাতা হচ্ছে দেওয়া হবে দৈনিক 200 টাকা করে দেওয়া হবে। আপনারা আবার দুই বেলা খাবার পাবেন। তারপরে এখানে ক্লাসের সময় হচ্ছে দৈনিক 8 ঘন্টা করে দেওয়া আছে, এটা 3 মাসে পূর্ণ হবে, মোট 600 ঘন্টা। তো এইখানে ডিরেক্ট আবেদন ফর্ম দেওয়া আছে, যেটা 17 জুন থেকে 17 জুন পর্যন্ত আবেদন করা যাবে। তো এইখানে হচ্ছে আপনার আবেদন ফর্ম দেখতে পাচ্ছেন যে ফুল নেম, প্রথমে আপনি আপনার হচ্ছে ফুল নেম দিয়ে দিবেন। তো আমি আমার এখানে ফুল নেম দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের হচ্ছে যে এনআইডি কার্ড অনুযায়ী যে ফুল নেম দেওয়া আছে ওটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ইমেল, এখানে আপনাদের যে ইমেল সচল আছে সেটা দিয়ে দিবেন এবং এখানে আপনারা তারপর ফোন নাম্বার দিয়ে দিবেন যেটা আপনাদের সচল আছে। এখানে SMS এর মাধ্যমে সব কিছু জানানো হবে। তারপর অ্যাড্রেস দিয়ে দিবেন, অ্যাড্রেস আমিও দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনারা ডিভিশন দিবেন, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট দিবেন। তারপর ডিস্ট্রিক্ট দেওয়ার পর আপনারা হচ্ছে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন দিবেন। তারপর হচ্ছে education qualification, CGPA, passing year, year X ইত্যাদি নিজের মতো করে দিয়ে দিবেন। এখানে একটা বিষয়, এখানে হচ্ছে আপনাদের এক্সপার্ট দিবেন কম্পিউটার লিটারেসি, তারপর আপনার কম্পিউটার আছে কিনা যদি জিজ্ঞাসা করে এখানে ইয়েস দিবেন। 3 মাস প্রশিক্ষণের কোর্স করতে পারবেন কিনা এটা তো ইয়েস দিতে হবে। এবং সর্বশেষ হচ্ছে একটা ছবি দিতে হবে যে আপনার হচ্ছে একটা 300 বাই 320 পিক্সেলের একটা হচ্ছে ছবি দিবেন। তো আমি ছবিটা দিয়ে এখানে হচ্ছে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতেছি। তো আপনারা এখানে পাশে দেখতে পাচ্ছেন ক্লিক করার পরে এখানে প্রিন্ট অপশন, এই যে প্রিন্ট অপশনে গেলে আপনারা হচ্ছে আপনাদের এই অ্যাডমিট কার্ড দেখতে পাবেন, যেটা আপনাদের লিখিত পরীক্ষা এবং পরবর্তীতে ভাইবা পরীক্ষাও নিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা 17 জুন, মৌখিক পরীক্ষা 19 জুন অনুষ্ঠিত হবে। এখানে শর্তাবলী দেওয়া আছে, আপনারা এখানে ভালোভাবে পড়ে নেবেন এবং এটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন, যেটা হচ্ছে লিখিত পরীক্ষায় এবং মৌখিক পরীক্ষায় আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো এই হলো কোর্সের আবেদন প্রসেস, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আমি এটা এমনি দেখানোর চেষ্টা করলাম আপনাদের বোঝার সুবিধার্থে, যদিও আমি হচ্ছে দ্বিতীয় ব্যাচে বর্তমানে প্রশিক্ষণ নিচ্ছি, আমি আর নিতে পারবো না আপনাদের সুবিধার জন্য। তো এইখানে সর্বশেষ মৌলিক বিষয় হচ্ছে কোর্সের মেয়াদ হচ্ছে জুন থেকে জুন মানে 3 মাস পর, 3 মাস কোর্স, সেটা হচ্ছে জুন জুলাই আগস্ট পর্যন্ত 3 মাস পর্যন্ত মোট 75 দিন ক্লাস, দৈনিক 8 ঘন্টা করে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত। দৈনিক হচ্ছে যাতায়াত ভাতা বাবদ 200 টাকা, যেটা কোর্স শেষে দেওয়া হবে। 3 মাসে 15,000 টাকা দেওয়া হবে। এবং হচ্ছে আপনারা সকালের নাস্তা, দুপুরের খাবার এবং হচ্ছে বিকালের কিছু নাস্তা পাবেন, যেটা হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক বহন করবে। এইখানে আপনাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ট্রেনাররা আপনাদেরকে ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন আরও অনেক কিছু শেখাবেন। তো এই কোর্সটি মূলত কর্মপ্রত্যাশী যুবকদের জন্য, যারা পরবর্তীতে ফ্রিল্যান্সার হতে চায় বা ফ্রিল্যান্সার হওয়ার যাদের ইচ্ছা বা যারা ভালোভাবে কাজ করতে চায়, তাদের জন্য এই কোর্সটা সরকার হচ্ছে শুরু করেছে। এই কোর্সটা খুবই উপকারী হচ্ছে, যেটা হচ্ছে সরকারিভাবে দেওয়া হয়ে থাকে। তো এই কোর্সটি আপনারা যার যার মতো আবেদন করে নেবেন। আর আপনারা কেউ যদি আবেদন করতে না পারেন, আবেদন করতে সমস্যা হয়, ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে পার্সোনালি নক করতে পারেন। আমি আপনাদেরকে হচ্ছে ফ্রিতে আবেদন করে দিয়ে আপনাদের অ্যাডমিট কার্ডটা দিয়ে দিব। এটা আমি আপনাদের জন্য করতে পারি। আপনারা যদি কেউ বুঝতে না পারেন, অথবা এটা মোবাইল দিয়েও করা যাবে।